দেখা যাক, একটা সম্ভাবনা আছে কিন্তু, সম্ভাবনা আছে কিন্তু। ই ভাই, কি কি ডেঞ্জার ট্যাকেল, এবং প্রবীরের কিন্তু ভালো সেভ। 20 মিনিট করে হবে। ও সোনুদা সেরা গোল করলো কিন্তু, হেড করে গোলটা করলো, সেরা গোল করলো। লিন্টু বাজেভাবে পাটা চালিয়ে দিল কিন্তু, বাজেভাবে পাটা চালিয়ে দিল।
কিন্তু দেখা যাক সমতায় ফেরাতে পারে কিনা।
এটা দেখতে পারলো না। এবং বলতে বলতে কিন্তু আল্লামা
রয়েছে আল্লামা ইকবাল,
ব্রাদার্স 0। পরবর্তী যাদের দ্বিতীয় সেমিফাইনাল ওয়াটগঞ্জ বয়েজ ক্লাব ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
এদিকে রয়েছে RS brothers. মাথা ঠান্ডা। ও কবির কিন্তু ভালো ব্যাক খেলে কিন্তু, ও হো হো হে, ভালো একটা সুযোগ কিন্তু ক্রিয়েট করেছিল RS brothers. কবিতা কিন্তু ভালো পাসটা করেছিল ব্যাক হিলে। সোনুদা সেখান থেকে চাহাল, চাহাল থেকে সোনুদা থেকে সতীর্থ প্লেয়ারকে লক্ষ্য করে বল। প্রবীর, মিন্টু, ও হো হো হো, গোল পোস্টে লেগে রিটার্ন এলো।
সমাধান অস্ত্র করবে না প্লিজ। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, সমাধান অস্ত্র করবে না কেউ।
এবং পিঙ্ক কালার জার্সিতে রয়েছে তোমার RS brothers. আরও একবার বলছি, হোয়াইট কালার জার্সিতে রয়েছে তোমার আল্লামা ইকবাল এবং পিঙ্ক কালার জার্সিতে রয়েছে RS brothers সোনুদা। সেমিফাইনাল ম্যাচটা 20 মিনিট করে হবে। ও সোনুদা সেরা গোল করলো কিন্তু, হেড করে গোলটা করলো, সেরা গোল করলো, ভালো ফিনিশটা করলো কিন্তু সোনুদা।
প্রথমার্ধে আল্লামা ইকবাল এক গোলের ব্যবধানে এগিয়ে রইল।
আপাতত এক গোলে এগিয়ে রয়েছে আল্লামা ইকবাল।
খেলা চলছে প্রথমার্ধের খেলা।
টুর্নামেন্টের সেরা গোল বলা যায় সোনুদার। কিন্তু হাতাহাতি বেঁধে গেল প্লেয়ারদের মধ্যে, প্লেয়ারদের মধ্যে হাতাহাতি বেঁধে গেল কিন্তু, দুজনকেই কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো, দুজনকেই। আপাতত দুটো টিমেরই কিন্তু একটা একটা প্লেয়ার কিন্তু ইয়েলো কার্ড খেলো। রেজাল্ট কিন্তু 1-0। ফার্স্ট হাফের খেলা চলছে, ফার্স্ট হাফের খেলা চলছে। আল্লামা ইকবাল তারা এক গোলে এগিয়ে রয়েছে সোনুদার দেওয়া গোলে। সত্যি সেরা গোল করেছে বলতে হবে, টুর্নামেন্টের সেরা গোল বলা যায়, যেভাবে হেডটা করে গোলটা করেছে, সেরা গোল করেছে। গোলকিপার একদম বুঝতেই পারেনি কিন্তু, যে অ্যাঙ্গেল থেকে হেডটা করেছিল সোনুদা, গোলকিপারে কিচ্ছু করার ছিল না। প্রবীর গোলরক্ষকের ভূমিকায় রয়েছেন প্রবীর,
দাঁড়া না, হ্যাঁ তুলবি আবার আসতে গো, তোল।
আবার সরাসরি গোলকিপার প্রবীরদার হাতে বল।
যেতে দে ওকে, পুরো যেতে দে।
ভাবে কিন্তু দুর্ঘটনা ঘটেই যেতে পারে, প্রচুর রিস্ক। ওরে আবারও সেই সোনু ভলিটা নিয়েছিল কিন্তু ভালো, গোলে থাকলেই কিন্তু সম্ভাবনা ছিল গোলের। একমাত্র গোলদাতা কিন্তু সোনু। অনেকদিন পরে কিন্তু সোনুদাকে মাঠে দেখছি এবং মাঠে নেমেই কিন্তু দারুণ একটা গোল করলো, বলা যায় টুর্নামেন্টের সেরা গোল। ও হো হো, ভালো কিন্তু বলটা লাগিয়ে দিয়েছিল, পিঠে লেগেছিল, যদি হেডে লাগতো তাহলে কিন্তু একটা গোলের সম্ভাবনা ছিল, মানে গোল কিন্তু পরিশোধের কিন্তু একটা সম্ভাবনা ছিল হেডটা যদি ঠিকভাবে হতো। আর এস ব্রাদার্স তারা পিছিয়ে রয়েছে, দেখা যাক, ভালো টিম, সম্ভাবনা আছে কামব্যাক করার, আশা করি কামব্যাক করবে। দেখা যাক, একটা সম্ভাবনা আছে কিন্তু। ভাই কি কি ডেঞ্জার ট্যাকেল, এবং প্রবীরের কিন্তু ভালো সেভ, ভালো সেভটা করলো। এখানে কিন্তু বাজে ট্যাকেলটা করলো কিন্তু লিল্টু, বাজে ট্যাকেলটা করলো কিন্তু লিল্টু। প্রবীর ভালো সেভটা করেছে, কিন্তু এদিকে কিন্তু বাজে ট্যাকেলটা করলো কিন্তু লিল্টুদা। কিন্তু হ্যান্ডবল ছিল একটা, হ্যান্ডবলের আবেদন বাজেভাবে হাতটা রাখলো কিন্তু। গোলে ছিল দানিশ, গোলকিপার দানিশ, জন ছিল নাটা জন এবং সানি ছিল। রাজ একটা ভালো সুযোগ কিন্তু চলে এসেছিলো রাজের কাছে, কোনো প্লেয়ার থাকতো তাহলে কিন্তু একটা গোলের সম্ভাবনা ছিল এবং সমতায় ফেরাতে পারতো। সোনু আবারও কিন্তু ভালো হেড করেছিল, গোল পোস্টে লাগলো রাজ।
ও ভালো পাস, রাজ কিন্তু ভালো পাসটা করেছিল কিন্তু হিল দিয়ে। যদি গোলের শটটা করতে পারতো, গোলের শটটা করতে পারলে কিন্তু একটা সম্ভাবনা ছিল গোলের। চাহাল, ও হো হো, প্রবীর ভালো সেভ, 1:1 গোল বাঁচিয়ে দিল প্রবীর, দারুণ গোলটা সেভ করলো কিন্তু। একটা ভালো চান্স কিন্তু মিস করলো RS brothers, ভালো চান্স মিস করলো। এরকম চান্স আশা করি আর আসবে না। খুব ভালো একটা সুযোগ চলে এসেছিলো RS ব্রাদার্সের কাছে। ও হো হো হো, ওরে সোনুদা, ওরে আবারও কিন্তু একটা ভালো সুযোগ হাতছাড়া হয়ে গেল। হ্যান্ডবল, ইয়েলো কার্ড, সোনুদাকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। গোল কি পরিশোধ হবে দেখা যাক। RS brothers, না আবারও কিন্তু মিস হয়ে গেল। আবারও কিন্তু একটা ভালো সুযোগ কিন্তু মিস হয়ে গেল RS ব্রাদার্সের। কি হবে রেজাল্ট? সাদ্দাম, সোনু, সাদ্দাম, সোনু, দেখা যাক শেষ মুহূর্তের খেলা, গোল কি পরিশোধ হবে? ওরে ভাই, কি হচ্ছে এটা? সেমিফাইনালের লড়াই বলা যায়, কেউ কাউকে ছাড়বে না। একটা ম্যাচ কিন্তু কনফার্ম করে দেবে 30,000 টাকা, সেই কারণে কিন্তু সবাই জানটা লাগিয়ে দিচ্ছে খেলার জন্য। সেকেন্ড হাফের অতিরিক্ত সময় 2 মিনিট দেওয়া হলো কিন্তু আর এস ব্রাদার্স তারা কি এই 2 মিনিটের মধ্যে কি আর এস ব্রাদার্স সমতায় ফেরাতে পারবে? মিসপাস করলো কিন্তু এখানে লিল্টু, বাজেভাবে পাটা চালিয়ে দিল কিন্তু, বাজেভাবে পাটা চালিয়ে দিল। 2 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে কিন্তু, এখান থেকে আর এস ব্রাদার্স কি সমতা ফেরাতে পারবে? শেষ মুহূর্তের খেলা চলছে কিন্তু, দেখা যাক সমতায় ফেরাতে পারে কিনা আর এস ব্রাদার্স। তারা কিন্তু অনেকটা লড়াই করেছে, ভালো খেলেছে, কিন্তু গোলের মুখটা দেখতে পারলো না। এবং বলতে বলতে কিন্তু আল্লামা ইকবাল তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
পরবর্তী দ্বিতীয় semifinal North Boys Club Aram Enterprise.
আল্লামা ইকবাল তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
প্রথম সেমিফাইনাল শেষ হলো, খেলার ফলাফল আল্লামা ইকবাল 1, RS brothers 0।
আল্লামা ইকবাল তারা কিন্তু প্রথম ফাইনালিস্ট টিম।
পরবর্তী ম্যাচে দ্বিতীয় সেমিফাইনাল রয়েছে, তাদেরকে মাঠের।